এক আল্লাহর বান্দা নিরানব্বইটা খুন করলো। নিরানব্বইটা খুন করে এবার চিন্তা ভাবনা করে অনুশোচনা চলে আসলো, হায় হায়, জিন্দেগিতে এমন কোনো গুনাহ নাই তো করলাম না, কি উপায় হবে আমার? আমি তো নিরানব্বইটা মানুষকে খুন করে ফেললাম। অনুশোচনা যখন চলে আসলো, আল্লাহর বান্দা এলাকার মানুষের কাছে যায় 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 বলে, হে এলাকার মানুষ, তোমরা আমার একজনের খবর দাও যেই মানুষটা আমার সুন্দরভাবে একটা ভালো ভালো পথ দেখা দিতে পারবে। তারা সবাই বলল, অমুক জায়গায় যাও, অমুক জায়গায় গেলে দেখতে পাবা এক খ্রিস্টান পণ্ডিত ওখানে আছে, ওই খ্রিস্টান পণ্ডিত তোমাকে ভালো পথ দেখায়া দিতে পারবে। বনি ইসরাইলের ওই আল্লাহর গুলাম দৌড়াইয়া ওই খ্রিস্টান পণ্ডিতের কাছে গেল। খ্রিস্টান পণ্ডিতের কাছে যায়া বলে, ও খ্রিস্টান পণ্ডিত, আমি নিরানব্বইটা মানুষকে খুন করেছি, আমায় বলো আমি আমাকে কি আল্লাহ মাফ করবে কি করবে না, আমি জান্নাত পাবো কি পাবো না? খ্রিস্টান পণ্ডিত যখন শুনতে পায় যে নিরানব্বইটা খুন করেছে, বলে না না, কশিন কালেও হবে না, তোমাকে ক্ষমাও করা হবে না, এত বড় গুনাহগার তুমি, কশিন কালেও তোমাকে মাফ করা হবে না। এবার ওই লোকটা বলে, যেহেতু মাফ করা হবে না, তাহলে নিরানব্বইটা রেখে লাভ কি, তোমারেও আমি দুনিয়া থেকে বিদায় করে দিব। এই কথা বলিয়া সেঞ্চুরি পূরণ করে ফেললো, একশো মানুষকে আল্লাহর বান্দা খুন করে ফেললো। এবার যায়া আবার বলে, ও এলাকার মানুষ, তোমরা আমারে যার খবর দিয়েছ ওই লোকের কাছে যখন আমি চলে গেলাম, ওই লোকটা তো আমারে কোনো কিছুই পথ বলল না, বলল আমি নাকি জান্নাতি হতে পারবো না, আমি নাকি জাহান্নামী হয়ে যাব। এবার তোমরা আমায় বলো আমি কোথায় যাওয়া লাগবে, তোমরা আমায় বলো কোন জায়গায় আমি গেলে একটা ভালো পথ খুঁজে পাবো। আবার সবাই মিলিয়া আরেকজন পণ্ডিতের কাছে তাকে পাঠায়া দেয়। ওই পণ্ডিতের কাছে আল্লাহর বান্দা বনি ইসরাইলের ওই খনি যখন দৌড়ায়া যায়, ওই লোকের কাছে যাইয়া যখন বলে আমি নিরানব্বইটা না বরং একজন পণ্ডিতের মাধ্যমে একশোটাই খুন করেছি, তুমি আমায় বলো আল্লাহ আমাকে মাফ করবে কি করবে না, আমি জান্নাতি হতে পারবো কি পারবো না, আমি ক্ষমা পাবো কি পাবো না? ওই লোকটা বলে, মনে হয় তোমার এলাকার পরিবেশ ভালো না, আমার মনে হয় তোমার এলাকার মানুষগুলো অনেক ভালো না, তোমার এলাকার মানুষ বড় খারাপ, ওই এলাকায় যাইও না, ওই এলাকা থেকে তুমি এখান থেকে পরিবর্তন করে চলে যাও, ওই অমুক এলাকায় যাইবা, ওই এলাকায় ন্যাক আমলওয়ালাদের অভাব নাই, ওই এলাকায় গেলে ন্যাক আমলওয়ালাদের সংস্পর্শে থাকলে তুমি ভালো হয়ে যেতে পারবা। তোমার এলাকা ভালো না, এলাকার খারাপ মানুষের কারণে তাসির পড়েছে, এলাকার খারাপ মানুষের প্রভাব তোমার মধ্যে লেগে আছে। এবার ওই লোকটা সে তো অনুশোচনা অনুশোচনা করে করে ভালো হতে চায়। আল্লাহর বান্দা ওই নেককার ওই এলাকায় যাওয়ার জন্য যখন রওনা করে, মাঝ পথে যাওয়ার পরে আল্লাহর বান্দার সাথে আজরাইলের দেখা হয়ে যায়। আজরাইলকে দেখিয়া ভয়ে চমকে যায়, আল্লাহর বান্দা সোজা মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ার পর তবুও চিন্তা করে, আমি মনে হয় আর দুনিয়াতে বেশিক্ষণ থাকবো না, আমার মনে হয় আমি ওই নেক আমলওয়ালাদের গ্রামে আমি যেতে পারবো না, আমার মনে হয় আল্লাহ দরবারে আমি তাওবা করতে পারবো না, আমার মনে হয় আমি ইস্তিগফার করে করে মৃত্যুবরণ করতে পারবো না। আল্লাহর বান্দা এই চিন্তা নিয়ে যখন মাটিতে পড়ে যায়, মাটিতে পড়ে ওই চিন্তা অন্তরে আসে, আমি গুনাহ করে ফেলেছি, আমি নেক আমলওয়ালা হওয়া লাগবে, আমার গুনাহগুলোকে ক্ষমাও করানো লাগবে। আল্লাহর বান্দা সরীসৃপ প্রাণীর মতো সাপের মতো বুক দিয়া বুক দিয়া বুক দিয়া হেসড়ে টেনে টেনে একটু যখন সামনে যায়, একটু দূর যাওয়ার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। রহমতের ফিরিস্তারা আর আযাবের ফিরিস্তারা সবাই চলে আসে। রহমতের ফিরিস্তারা বলে, এই লোকটারে জান্নাতের মধ্যে ঢুকায়া দাও। গজবের ফিরিস্তারা বলে, না না, যেই লোকটা একশোটা খুন করেছে তাকে জান্নাতে দেওয়া যাবে না, তার জাহান্নামে নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। রহমতের ফিরিস্তা বলে জান্নাতে নিবে, গজবের ফিরিস্তারা বলে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া লাগবে। বাকবিতণ্ডা যখন শুরু হয়ে যায়, এবার বলে তাহলে যেই এলাকা থেকে এই লোকটা রওনা করেছে, এই যেই জায়গায় মৃত্যুবরণ করেছে, মাপ দাও, নেক আমলওয়ালা ওই গ্রামের দিকেই বান্দা বেশি গিয়েছে, নাকি যেই গ্রাম থেকে রওনা করেছে ওই গ্রামের দিকেই বান্দা বেশি আছে? যখন মাপ দেওয়া হলো, মাপ দিয়া দেখে যেই বান্দা, ওই বান্দা আজরাইলকে দেখিয়া যেই জায়গার মধ্যে পড়ে আছে, পড়েছিল, ওই জায়গা হলো দুই গ্রামের মধ্যবর্তী জায়গা। বুক দিয়া হেসরাইয়া যেই জায়গাটুকু নেক আমলওয়ালাদের দিকে যখন আগায়া গিয়েছিল, ওই নেক আমলওয়ালা গ্রামের দিকে যদি বুক দিয়ে হেসরাইয়া যতটুকু এগিয়েছিল, রহমতের ফিরিস্তারা বলে, ও আযাবের ফিরিস্তা দেখেছো, এই বান্দা নেক আমলওয়ালা ওই গ্রামের দিকে যাওয়ার জন্য একটু বেশি আগায় আছে, একটু অগ্রসর হয়ে আছে, এই বান্দাকে জাহান্নামে নেওয়া হবে না, হবে না, হবে না। যদিও একশো খুনি, তবুও এই বান্দা আল্লাহর জান্নাতে চলে যাবে।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফদি খারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেদ তু তৈয়ার হায়, জুনা মঙ্গে উস্তুতুবে জারো হ্যায়। কি বুঝাইতে চাইলাম এরে বান্দা, পরিবেশের কিছু তাসির আছে না নাই? পরিবেশের অনেক প্রভাব আছে। এই জন্য তো বলি, যেই পরিবেশের মধ্যে গেলে বান্দা গুনাহ হবে ওই পরিবেশে যেও না, যেই পরিবেশের মধ্যে গেলে তুমি নেক আমলওয়ালা হতে পারবা ওই পরিবেশের দিকে তুমি আগায়া যাও। আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন। এক নম্বরে আল্লাহকে ভয় করো, দুই নম্বরে ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাও, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এরে আল্লাহর বান্দারা, কি বুঝাইতে চাইলাম এই ঘটনাগুলো দিয়া দিয়া? যদি মনে করো কিসসা কাহিনী দিয়াই তো বয়ান শেষ করলাম, না না, রহমাতুল্লিল আলামিনের মুখ নিঃসৃত বাণীগুলো বললাম। আর কি বুঝাইলাম এরে বান্দা, নেককার যদি হতে চাও তাহলে নেককার হওয়ার জন্য নেক আমল করা লাগবে। নেককার যদি হতে চাও তাহলে বান্দা ঈমান আর আমল লাগবে। নেককার যদি হতে চাও তাকওয়ার সর্বোচ্চ মাকামে তোমার পৌঁছা লাগবে। নেককার যদি হতে চাও নামাজি লোকটাকে বন্ধু বানাও। নেককার যদি হতে চাও রোজাদারকে বন্ধু বানাও। নেককার যদি হতে চাও নেক আমলওয়ালাকে বন্ধু বানাও। এরে আল্লাহর বান্দারা, আজকের এই মাহফিল থেকে তালিম নিয়ে বাড়িতে যাও। যতদিন দুনিয়ায় বাঁচবা ঈমান আর আমল নিয়ে থাকার চেষ্টা করবা। যতদিন দুনিয়ায় আসরে মানুষ, তোমরা তো আমার শুভাকাঙ্ক্ষী, আমারও বাড়ি তো অনেক দূরে না, বরিশাল কুয়াকাটাও না, বরং বান্দা তাকায়া দেখ, এই গ্রাম থেকে বেশিক্ষণ লাগবে না, কঙ্গাই গ্রামের ছেলে আমি। এই মেহার এলাকায় আমার দাদা বড় আব্বাদের বাড়িও এই এলাকায় ছিল, এখান থেকে কঙ্গাই গিয়ে ওরা বাড়ি করলো। সুতরাং দূরের কেউ না, খতিয়ে দেখো তোমাদের কারো ভাই, কারো চাচা, কারো জেঠা লাগি বা কোনো কিছুই লাগি সম্পর্কে ভাতিজা হতে পারে। দেখবা বান্দা, এজন্য তো চান্দিনার মানুষ হিসাবে তোমাদেরকে বলে যাই, নেক আমল করো, নেক আমল করো। ওয়াজ মাহফিলের অভাব নাই, আমলের বড় অভাব, বক্তার অভাব নাই, বান্দা আমলের বড় অভাব। এরে আল্লাহর বান্দা, অনেক বক্তা আছে, শ্রোতাও আছে, মিডিয়ারাও আছে, ইউটিউবেও বয়ান চললো, ফেসবুকেও বয়ান চলে, সব জায়গায় বয়ান চলে, কিন্তু বান্দা আমলওয়ালার বড় অভাব। তাকায়া দেখ ফজরের মধ্যে মুসল্লি নাই, তাকায়া দেখ জোহরে মসজিদে মুসল্লি পাওয়া যায় না, আসরে মুসল্লি পাওয়া যায় না, মাগরিবেও মুসল্লি পাওয়া যায় না, এশায় মুসল্লি পাওয়া যায় না। হঠাৎ হঠাৎ মসজিদে যায়, সপ্তাহে জুমা পড়লে পরে আবার অনেক আল্লাহর বান্দা পড়েও না। ও দিনও জুমার মধ্যে বৃষ্টি হওয়ার কারণে যেই জুমায় পুরা মসজিদ ভরে যায়, বৃষ্টির কারণে দুই কাতার হয়েছে, বাকি সব খালি হয়ে আছে। কই পড়লো জুমা, কই পড়লো জুমা? আবার ওই বান্দা তো মাহফিল করার জন্য পাগল হয়ে গেল। তাকায়া দেখ ওই বান্দা ইউটিউবেও বক্তার বয়ান শোনে, ইউটিউব ফেসবুকেও লাইভে সর্বাবস্থায় বক্তার বয়ান শোনে।